হ্যালো, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও বেশ আছি। তো দেখো, এখন আমি রেডি হয়ে পড়েছি, কারণ যাব হচ্ছে আমার বাবার বাড়ি। অনেক দিন যাওয়া হয় না আমার বর আসার পর। তো আমার বর এসেছে প্রায় 15-16 দিন হয়ে গেল, তো একদিনও যাওয়া হয়নি। আর আজকে ওখানে হবে মেলা, তো সে উপলক্ষে আমাদেরকে আবার ডেকেছে। তো রেডি হয়ে পড়েছি, ওখানে যাব।
এরকম এরকম টাইপের ব্যাগ দেখলে আমার শাশুড়ি বলে যে আজকে মনে হয় এরা যাচ্ছে আর ফেরত আসবে না। কিন্তু এটাতে শুধু কিছু না, মানে সোয়েটার ভরেছি আর একটা মাফলার। চলো। ᱮ ᱵᱟᱹᱵᱩ, ᱞᱟᱦᱟ ᱨᱮᱫᱚ ᱵᱟᱝ, ᱱᱚᱰᱮ ᱫᱮᱡᱚᱜ ᱢᱮ, ᱦᱚᱦᱚᱭᱟᱭ ᱚᱸᱰᱮ ᱫᱚ, ᱨᱮᱭᱟᱲ ᱢᱮᱭᱟ᱾ ᱨᱮᱭᱟᱲ ᱢᱮᱭᱟ ᱯᱟᱯᱟ᱾ এখন আপাতত তো চাপাও, ওইদিকে তখন পেছনে নিয়ে নেবো।
ᱦᱮᱸ, ᱨᱮᱭᱟᱲ ᱢᱮᱭᱟ᱾ ᱦᱟᱯᱚ, ᱦᱟᱯᱚ, ᱦᱟᱯᱚ᱾
ঠিক আছে।
আমি যাবো। আমি যাবো, তোর হবে না। হবে না, হবে না। হবে না। ও যা।
চলো।
বাবা, কেমন যাওয়া তাহলে?
আমরা ওই রকমই কোথাও গিয়ে থাকি না, যাই আর আসছি। চলো। আমরা এখন বেরিয়ে পড়েছি, যাচ্ছি। আর এই দেখো, আমরা সাগরদিঘিতে ঢুকে পড়েছি। আর এইখানে ছেলের জন্য কিছু কেনাকাটা করব, কিছু বলতে সোয়েটার কিনবো ওর জন্য। তারপরে আমরা যতটা দূর এলাম, ঠিক ততটা দূর আমাদেরকে যেতে হবে আবার। ওই সামনে দোকানে আছে, ওখানে, ওই সামনে দোকান আছে। এখানে, এখানে কিনবো? পাওয়া যাবে এখানে? নাম দাঁড়াও। চলো, ঢুকো ভিতরে। ᱚᱸᱰᱮ ᱡᱮᱢᱚᱱ ᱱᱚᱰᱮ, ᱱᱚᱰᱮ, ᱚᱱᱛᱮ ᱟᱞᱚᱢ ᱪᱟᱞᱟᱜ ᱵᱮᱴᱟ᱾
তো সাগরদিঘিতে সোয়েটার কেনার পর আমরা একটা মিষ্টি দোকান থেকে মিষ্টি কিনে নিলাম। তারপরে রওনা দিলাম আমার বাবার বাড়ির উদ্দেশ্যে। তো হ্যাঁ বন্ধুরা, আজকে যাচ্ছি আমার বাবার বাড়ি। আর আজকে এ দিনটা একটা সেরা মুহূর্ত আর কি, কারণ আমাদের সবকটার বোনদের বিয়ে হয়ে গেছে। তো যে যার সংসার নিয়ে এখন ব্যস্ত। একসাথে আমরা খুব কম আজকের এই দিনটার জন্য অপেক্ষা করেছিলাম অনেক দিন থেকে, মানে প্ল্যান করেছিলাম আর কি যে আমরা একসাথে হয়ে মেলায় যাব।
হয়।
এটা হচ্ছে আমাদের বাড়ি, দেখো। আর হ্যাঁ বন্ধুরা, আমি অনেক গরিব ঘরের মেয়ে, তো আমার মা ওখানে রান্না করছে উনুনে। আর আমার পেছনে ওই দেখো যাকে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমার ছোট বোন। আর মানে ওইদিকে বাথরুমের ওই সাইডে যেটা ছিল ওইটা হচ্ছে আমার মেজো বোন। আর এই সাইডে যিনি বয়স্ক মানুষ উনি হলেন আমার ঠাকুমা। তো আমরা এখানে কি একটা কথা নিয়ে একটু হাসি মজাক করছিলাম। তো আমরা এখানে খাওয়া দাওয়া করার পরে বেরিয়ে যাব মেলায়। সকালে যাব, কারণ ছানাপোনা নিয়ে যাব, যদি ওরা ঘুমিয়ে যায় তো সমস্যায় পড়ে যাব। তাছাড়া ঠান্ডা পড়েছে, ওদেরকে নিয়ে ঠান্ডায় বাইরে অতক্ষণ মানে বেশিক্ষণ থাকলেও তো হবে না। তো আমরা এখনই বেরিয়ে যাব, মানে একটু পরে বেরিয়ে যাব। আর আমাদের এটা হচ্ছে মানে আমাদের এখানে হচ্ছে এই মেলাটা একটা ধার্মিক মেলা। এখানে বুড়িতলা নামে পরিচিত এই জায়গাটা। আজ 10 বছর ধরে, মানে 10 বছর ঠিক আমি অত মানে আইডিয়া লাগাতে পারছি না, প্রায় 8-9 বছর হবে মনে হয়, তখন থেকে মানে পুজো হচ্ছে আর এই মেলাটা বসে। আগে অত জোর ছিল না, কিন্তু এখন যত পুরনো হচ্ছে তত জমজমাট হচ্ছে আর কি। তো আমাকে একটা জিনিস খুবই ভালো লাগলো, কারণ এটা হিন্দু ধার্মিক, মানে হিন্দু ধার্মিক মতে আর কি এই মেলাটা। এখানে কীর্তন টির্তন হয়, খিচুড়ি খাওয়ানো হয়, মানে সব ধর্মের মানুষ দেখছি ওখানে এই মেলাতে উপস্থিত হয়েছে, যেটা মানে খুবই ভালো একটা ব্যাপার, তাই না? তো মেলাতে আমি তো সেরকম কিছু খাই না, কিন্তু এই ঘুগনির দিকে একটু মন টানে যে এক প্লেট খাই। সবাই মিলে আমরা ঘুগনি খেয়ে নিলাম, আর কেউ কিচ্ছু খায়নি, কিন্তু শুধু এই ঘুগনিটাই খেয়েছি। আর একটু ঘুরেছি, যা কেনাকাটা করেছি, আর বাড়ি চলে এসেছিলাম, কারণ বাড়িতে কাজ হচ্ছে, মিস্ত্রি আসবে সকালে, মানে পরের দিন সকালে আর কি বাড়ি যেতে হবে, তার একটু তাড়াহুড়ো ছিল। তাছাড়াও আমার মেজো বোনের বর কাজ করতে যাবে, মানে ডিউটি করতে যাবে, ওর রাত্রে ডিউটি আছে, তো তার জন্য আর কি তাড়াহুড়ো করছিলাম।